গুড মর্নিং বন্ধুরা। লফটের ভেতর তো পায়রা নিয়ে চলে এসেছিলাম, তারপরে আবার আরও 4টে পায়রা আমি কিনেও ছিলাম, সেই ভিডিও আর আমার করা হয়নি, করে উঠতে পারিনি। তো যাই হোক, এখন লফটটা খুলি, চলো দেখা যাক ভেতরে কি কন্ডিশন আছে। এই যে এই দুটোকে জোড়া বসানোর জন্য এখন ভেতরে এদেরকে আলাদা করে রেখেছি। এই দুটো তো ফ্যান্সি পায়রা আছে, দেখলেই বুঝতে পারবে তোমরা। আর এইখানে রয়েছে আসল জিনিস, দুটো কালদুমের বাচ্চা, দুটো আন্ধ্রা লাল ফুলের বাচ্চা। চলো ওরা বেরোক, তোমাদেরকে দেখাই। এদেরকেও খুলে দিই। আয় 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 আয়। চলো ওদেরকে বার করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফ্রেন্ডস, তোমরা এই রামপুরিটার সাথে ওই নাপ্তা ফুলশিরা নটটা জোড়া রাখাচ্ছি, ওই যে যেটা চলে গেছে বালির ওপারে, এই রামপুরিটার সাথে। এই কালদুমার বাচ্চাটা দেখো, দুটো এনেছি এই বাচ্চা, এইটা একটা, আর একটা কোথায় গেল, ওই যে বালির ওপর বসে আছে। জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা বলো কেমন স্ট্যান্ডিংটা দেখো। আর একটা কালদুমা বাচ্চা হচ্ছে এইটা, এটা একটু ঠান্ডা লেগেছে হয়তো, তাই এরকম ঘুরছে। আর ফুল শিরা বাচ্চা দুটো হচ্ছে এইটা, এই একটা, এই একটা, সরি ফুলশিরা নয়, <coughs> লাল ফুল, লাল ফুল। এরও একটু ঠান্ডা লেগেছে, যা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। চলো এদেরকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। এরা ততক্ষণ খাক, এদিকে একবার একটু দেখে নিই আমার পাখিগুলো কি করছে। ওদেরকেও তো খেতে দিয়ে দিয়েছি, ওরাও শান্তিতে খাচ্ছে।
আমি আসলেই এই যে ট্যাঙ্গো সামনে চলে আসে, ক্যামেরা করা হচ্ছে, ও ক্যামেরাতে অল টাইম ফোকাস থাকতে চায়। যাও যাও যাও, খেয়ে নাও, খেয়ে নাও, যাও খেয়ে নাও। ঘরটা একবার সময় করে পরিষ্কার করতে হবে। তোমাদের তো লফটের পুরোটা দেখানো হয়নি। এই যে এরকমভাবে স্ট্যান্ডিং বসার জন্য করে দেওয়া হয়েছে, একটা এইটা, একটা এইটা, আর একটা এইদিকে এইটা করা হয়েছে। দেখো দেখো দেখো, খালি দেখো। আরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, তোদের খেতে দিচ্ছি। একদিন সময় করে তোমাদেরকে আমি ওদের যে বাচ্চাগুলো এনেছি ওগুলোকে আমি একবার শখ করিয়ে দেখাবো। চলো আগে এদেরকে ভালোভাবে খেতে দেওয়া হোক। আয় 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 আয়। এই ঝাঁকটাই একটা টাইম অনেকটা বড় হবে, মানে অনেক বেড়ে অনেক পায়রা হবে।